সালামু আলাইকুম। যে মানুষ আল্লাহর উপর ভরসা করে তার দুশ্চিন্তা মুক্ত হয়, তার বোঝা হালকা হয়। তাই একটু থামুন, বলুন না, হে আল্লাহ, আমার বোঝাটাকে হালকা করুন, আমার জন্য সহজ করুন, আমার জীবনের প্রত্যেকটা বিষয় আমার আয়ত্ত করে দেন। হে আল্লাহ, আমার পরিচালনার দায়িত্ব আপনি নিয়ে নেন, আমার উপরে ছেড়ে দিয়েন না। হে মহান রব, আমাকে আপনি পরিশুদ্ধ করে দেন। দেখবেন আপনার হৃদয়টা হালকা হয়ে গেছে। সালাম আলাইকুম। সালামু আলাইকুম। সমস্ত মুসলিমদের মধ্যেই, বিশেষ করে যারা সাধারণ, যারা কোরআন ও হাদিস সম্পর্কে তেমন জ্ঞান রাখেন না, তাদেরকে যদি ভালো কাজ করতে বলেন, বিশেষ করে নামাজ পড়তে বলেন কিংবা ভালো কোরআন হাদিসের অনুসরণ করতে বলেন, তখন সে বলবে, ভাই আমি কোন দলের অনুসরণ করব? মুসলিমদের মধ্যে তো বহু দল, বহু ফেরকা, বহু এক এক আলেম এক এক কথা বলে, তাহলে আমরা কি ফলো করব, কোনটা ফলো করব, কিভাবে বুঝবো সে সঠিক? চিন্তা করতে পারেন? আখিরাতের মতো একটা বিষয়, সে যদি দুনিয়াতে ধরেন কাউকে ফলো না করলো, তাহলে সে পার পাবে? সে যদি দুনিয়াতে কোরআন হাদিস নাও পড়ে, তাহলে কি সে পার পাবে? দুনিয়াতে ধরেন এই সমস্ত আলেম কত ফেরকা, সে এই ঝামেলাতে যাবে না, তাহলে কি সে মৃত্যুর পর পার পাবে? পাবে না। অথচ সে এই অজুহাতে বসে আছে যে ভাই কত আলেম কত বক্তব্য দেয়, কার কথা শুনবো, কোনটা সঠিক, কে সঠিক, কিভাবে বুঝবো? অথচ তার প্রয়োজন ছিল, তার উচিত ছিল সে যদি কদম বাড়াতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সত্য উপলব্ধি করার তৌফিক দিত। সে যদি চেষ্টা করতো, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জ্ঞান দিত। কিন্তু সেই অজুহাত দেখিয়ে সে অনেক দল অনেক ফেরকা বলে সে আস্তে করে নিবৃত্ত থেকে গেল। সে বোঝাতে চাচ্ছে আপনারা কত দল, কত মত, কত ফেরকাবাজি, অতএব আমি ভালো আছি। হুম, সুবহানাল্লাহ, নিজের ক্ষতি নিজেই সে করছে এই ধরনের মন্তব্য করে। তার উচিত ছিল প্রতিদিন একটা একটা বিষয় করে শেখা। নো, আপনার যদি এত বুঝতে কষ্ট হয়, আপনি সমস্ত আলেমদেরকে শোনেন, সমস্ত আলেমরা কি বলে, আপনি নিজে বুঝতে পারবেন। আল্লাহ আপনাকে আকল দিছে, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। আপনি তো অন্যান্য ধর্মের ব্যাপারে বলেন না যেভাবে, না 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 ওরা তো মূর্তি পূজা করে, তারা তো অমুক, তারা তো ইহুদি, তারা খ্রিস্টান, এরকম বলেন না, তাদেরকে তো আর গ্রহণ করতেছেন না। অতএব মুসলিমদের মধ্যেও যদি এরকম কোনো ফেরকাবাজি থাকে, আপনি জানার চেষ্টা করুন, আপনিও বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আগামীকাল জুম্মাবার, দেখবেন সমস্ত মানুষ মসজিদে চলে যাবে। কি আশ্চর্য না? প্রতিদিন এক মানে তেমন কোনো মানুষ মসজিদে যায় না, দু চারজন ছাড়া। আর জুমাবারে সমস্ত মানুষ মসজিদে চলে যাওয়া মানে কি আশ্চর্যের একটা বিষয় নয়? কে তাকে বাধ্য করলো মসজিদে যাওয়ার জন্য? কেন সে মসজিদে যাচ্ছে? এত মানুষ, পুরো মসজিদে জায়গা দেওয়ার মতো জায়গা নেই। এমন একটা পরিবেশ তৈরি হয় মসজিদে যেন সমস্ত মানুষকে কে যেন তাড়া করে, কিংবা পুলিশ, র্যাব, আর্মি, সেনাবাহিনী দিয়ে মনে হচ্ছে কি তাড়া পিটিয়ে তাকে মসজিদে পাঠানো হয়েছে। এক পরিমাণ মানুষ মসজিদে যায়, কি আশ্চর্য না? সুবহানাল্লাহ। আলাইকুম।
আপনারা যারা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, জুমাবারায় পড়েন, সকলেই নিজের সঙ্গে যুদ্ধ করুন, নিজের সঙ্গে সর্বাত্মক চেষ্টা করুন নিজেকে বোঝানোর জন্য, নিজেকে জোর করে হলেও মসজিদে নিয়ে যান। আপনি পাঁচ ওয়াক্ত যদি প্রথম দিকে পড়তেও না পারেন, আপনি অন্তত যখনই সময় পাবেন মসজিদে প্রবেশ করবেন, যখনই সময় পাবেন মসজিদে প্রবেশ করে আপনি নামাজ পড়বেন, জামাতে কিংবা জামাত ছাড়া, বিশেষ করে জামাতে পড়ার চেষ্টা করবেন। আপনি একটু একটু করে চেষ্টা করেন, ইনশাআল্লাহ দেখবেন ধীরে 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 আপনার কাছে এটা সহজ হয়ে যাবে। কথা বুঝছেন? যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে নামাজ থেকে দূরে আছেন, অবশ্যই চেষ্টা করুন আপনি সহজভাবে সঠিকভাবে যখনই সময় পাবেন মসজিদে প্রবেশ করবেন। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। বেগম রোকেয়া সবাই আশা করি চিনেন, কেননা রাষ্ট্র তাকে খুব গুরুত্ব দেয়, খুব মর্যাদা দেয়, পৃথিবীর বিভিন্ন দেশও তাকে মূল্যায়ন করে। যদিও সে মৃত, তার আদর্শকে অনেকে লালন করে, ধারণ করে। যারা আসলে ধর্মের দোহাই বা ধর্মের বিষয়গুলি অনুসরণ করতে চায় না, তারাই আসলে তাকে গুরুত্ব দেয়। আমার জানাশোনা মতে আমি যতটুকু তার কাছ তার সম্পর্কে তার সম্পর্কে জানতে পারছি, সে আসলে ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ, কোরআন বিভিন্ন বিষয় নিয়ে ব্যঙ্গাত্মক কিংবা উপহাসমূলক বহু বক্তব্য বা যে লেখনী আছে তার। এক কথায় সে ধর্মের বিরোধিতে ছিল, বিশেষ করে ইসলামের, যেহেতু সে মুসলিম ছিল, মানে মুসলমানদের ঘরে জন্ম নিয়েছে, সে ভয়ানক একটা রূপ দেখবেন তার খুব পর্দাশীল ছবি, অর্থাৎ সে মাথায় কাপড় দিত, কিন্তু সাথে সাথে সে ইসলামের বিভিন্ন হুকুম হাকাম নিয়ে, নারীদের পর্দা নিয়ে বহু বিষয় নিয়ে সে বহু মারাত্মক মারাত্মক উক্তি তার রয়েছে। এবং কি নারীদেরকে উস্কে দেওয়ার জন্য, নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগাই দেওয়ার জন্য সে বিশাল এক ভূমিকা রাখছে। অথচ অথচ দেখেন সে যেটা বলে যে এটা পুরুষবাদী সমাজ, দেখেন এখানে ছোট্ট একটা বাংলাদেশ, সেখানে বিশ কোটি মানুষ আমরা বসবাস করছি। এখানে সকলেরই পিতা মাতা আছে, সকলের স্বামী আছে, ভাই আছে, ইত্যাদি ইত্যাদি। দেখেন আমরা পৃথিবীতে বসবাস করতে গেলে নারী পুরুষের উভয়ের সম্মিলিতভাবেই একটা সমাজ, আর না হয় কিসের সমাজ? কিন্তু সে এখানে পুরুষদেরকে একটা দোষারোপ করতেছে, অথচ তার পিতা পুরুষ, তার ভাই পুরুষ, তার স্বামী পুরুষ, তার ছেলে পুরুষ ইত্যাদি ইত্যাদি এইভাবে। তো এখানে নারী পুরুষকে ঝগড়া লাগাই দেওয়ার জন্য, উস্কে দেওয়ার জন্য সে বিশাল একটা ভূমিকা রাখছে এবং ধর্মীয় বিধিবিধানগুলোকে তুচ্ছতাচ্ছিল্য করার জন্য সে বিশাল একটা ভূমিকা রাখছে। অতএব তাকে যে মুসলিম মনে করবে, আমি মনে করি তার আরো পর্যালোচনা করা দরকার, সে তার সম্পর্কে জানা দরকার। কারণ আমরা টিভির মধ্যে বা সংবাদের মাধ্যমে তার সম্পর্কে যতটুকু প্রশংসা শুনি।